Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babu. Thank you for Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি নরসিংদী সদর মহিষেশ্বরা বুদাই শাহর মাজারে। তো আমরা এখানে সরেজমিনে এসে দেখতে পারলাম প্রত্যেক বৃহস্পতিবারে এই হজরত বুদাই শাহ মাজারে তাবারকের ব্যবস্থা করা হয়। আর তার আয়ের উৎস এখানে আপনারা দেখছেন একটা ড্যাগ আছে, এই ড্যাগের মধ্যে যে যা খুশি তার নিজের মনে দান করে। আর এই টাকাগুলো খাদেম সাহেব সুস্থ বন্টকের মাধ্যমে গরিব দুঃখী অসহায় মানুষের তাবারকের জন্য ব্যবস্থা করেন এবং এই দরগাটার রক্ষণাবেক্ষণ করেন। পাশাপাশি আমরা যতটুকু মুরব্বীদের সাথে আলাপ করতে জানতে পেরেছি, তিনি 360 আউলিয়ার অন্যতম একজন আউলিয়া। তিনি এখানে বস্তি বেঁধেছিল। আজকে এই দরগা বাড়ি আবাদ হয়েছেন, হাজার হাজার ভক্ত আশেকান এখানে প্রত্যেক বৃহস্পতিবারে এসে তাদের মান্যত দেন এবং আল্লাহ বিল্লাহ করেন এবং অলির উসিলায় তারা নিজের দোয়া কবুল করার জন্য তাকে উসিলা হিসাবে ব্যবহার করেন। তো আমরা এখানে যতটুকু দেখেছি, এখানে কোনো শিরক নাই, কোনো মাদক নাই, কোনো নারী, কোনো অশ্লীল কথাবার্তা নাই। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে ধর্মীয় ভাবভঙ্গির ভাবে এই মাজারটি পরিচালনা হচ্ছে। মাসুদ রানা বাবু।
আগে আমরা জানি যে এই বুদাই শাহ অনেক কামেল লোক ছিলেন, ইনি কামেল ছিলেন, ইনি আসছেন যে কত আগে যে আসছেন, এটা আমার বাপ দাদারাও কইতে পারে না। এটা ইনি ওই যে 360 আউলিয়া রেখা আউলিয়া, আমরা এটা শুনছি আর কি।
যে আপনি ব্যক্তিগতভাবে আইসা এখানে কি কোনো লাভ পাইছেন?
এনে ব্যক্তিগত ভাবে আই যাই, এটা মানে আমরা এই তেমন এনে কোনো এনে পড়বা না, আমরা এনে পড়বা না আর কি। আমগো মাঝে আমগো দেশ এটা আল্লাহ দিছে, হয়েছে, আমরা এতটুকু জানি।
দেখা সাক্ষাৎ করে না।
দেখা সাক্ষাৎ কিন্তু।
বাড়ি ছোটো মাঝে বিটিপাড়া মাটির মসজিদ। এখানে থাকি 10-15 বছর, এখানে থাকি। কমিটি হয়েছে 10-15 বছর আগে। যে লেখা আছে এখানে 1416 এই তারিখে এখানে একটা কমিটি হয়েছে। কমিটির মাঝে আমি একজন আছিলাম, এখন পর্যন্ত আছি আল্লাহ দিলে।
এখানে কি কি কাজ হয়?
এখানে কাজ হয়, এখানে বৃহস্পতিবারে মিলাদ মাহফিল হয়, একটা তবরক পাক করি আমরা, সন্ধ্যার আগে হয়ে খাওয়া টাওয়া বিদায় করে দিই, আর কোনো ঝামেলা নাই, গান বাজনা কোনো নাই, এতটুকুর মধ্যে আছে।
আচ্ছা, আপনাদের হজরত বুদাই শাহ রহমতুল্লাহের সম্বন্ধে কিছু বলেন, মাজার কিভাবে স্থাপিত হয়েছে কিছু বলেন।
এটা আমি আমার জন্ম হওয়ার আগে অনেক ছোটবেলায় আমি দেখছি একটা মাজার আছে, মুরব্বীরা বলতে পারবো, আমি এটা সভাপতি মারা গেছে।
সভাপতির দায়িত্ব আছে কে? নাম কি?
নাম হলো হাবিব মেম্বার।
আর সেক্রেটারি?
সেক্রেটারি কমিশনার মনির।
মনির কমিশনার তো পলাতক।
হ্যাঁ, পলাতক।
একটা একটা করে গেলে বিদ্যুৎ ঢুকবা।